বাপ কিছু সাহায্য করি চান না বাপ দাও আমার খুব আছে দেন না কি ব্যাপার স্যার আপনি কে তুমি তোমাকে তো চিনতে পারলাম না স্যার আপনি আমাকে চিনতে পারছেন না আমি সুরজ না কোন সুরজ আমি আপনার কোম্পানিতে ম্যানেজার ছিলাম না ও এবার চিনতে পেরেছি কিন্তু স্যার আমি তো কিছুই বুঝতে পারছি না আপনি এত বড় কোম্পানির মালিক হয়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন এই এইমাত্র বাড়িতে ঢুকছি আরে না বাবা এই সপ্তাহে দেখা করবো ঠিক আছে রাখছি ঘும்பড়ে রেখে তুমি কোথায় গিয়েছিলে আমি কোথায় গিয়েছিলাম না গিয়েছিলাম সেই কয়ফুত তোমাকে দিতে হবে নাকি অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী ছেলের স্কুল যাওয়া সময় হয়ে গেছে আমাকে অফিসে যেতে হবে খাবা দাও নাকো তুমি কোথায় যাও না যাও সেই কয়ফিতে আমাকে দিবা না আমি তোমার দাসী না যে আমার পার্সোনাল ব্যাপারে তোমাকে কয়ফুত দেব তোমার মতো জানوار আমি এই পৃথিবীতে দেখিনি তোমার যদি আমাকে নিয়ে এতই সমস্যা হয় তাহলে ডিভোর্স দিয়ে দাও তুমি কি ভাবছো আমার বিয়ে হবে না তোমার মতো ছেলে না আমার পেছনে সব সময় দশটা করে ঘোরে আচ্ছা আমি তোমাকে যে কথাই বলি সব সময় তুমি এই কথাই কেন বলো তোমার যদি অত ইচ্ছা থাকে তাহলে তুমি ওদের কাউকে বিয়ে করতে পারতে আমাকে কেন বিয়ে করেছো তোমার মতো ছেলেকে বিয়ে করতে আমার ভয় হয়ে গেছে শুধু আব্বা জোর করেছিল তাই না হলে তোমার মতো ছেলে না আমার পায়ের নখের যোগ্য না মা আমার স্কুলে দেরি হয়ে গেছে আমাকে নিয়ে চলো না আমি পারবো না তাকে নিয়ে যেতে দায়িত্ব পান বাপকে বল চল বাবু অভিযোগ পথে আমি তোকে স্কুলে নামিয়ে দেব মর্নিং স্যার মর্নিং কি ব্যাপার বিনা পারমিশনে তুমি আমার কেবিনে স্যার আপনার জন্য খাবার নিয়ে এসছি খেয়ে নিন কি তুমি আমার জন্য খাবার নিয়েছো মানে আমি জানি স্যার কাল থেকে আপনি কিছু খাওয়া দাওয়া করেননি আমি যে খাওয়া দাওয়া করে নি তুমি কি করে জানলে স্যার আপনার কোম্পানিতে আমি তিন বছর ধরে কাজ করছি আপনি কবে খাওয়া দাওয়া করেন আর কবে করেন না সবই আমি আপনার মুখ দেখে বুঝতে পারি জানো সলমান আমি আমার স্ত্রীর সঙ্গে দশ বছর সংসার করছি কিন্তু সে আমাকে চিনতে পারল না আর তুমি একটা কাজের মেয়ে হয়ে তুমি আমাকে কতটা চিনেছ মন খারাপ করবেন না স্যার যাকে যে যত বেশি সম্মান করে তার প্রতি তার খেয়াল থাকে হয়তো আপনার স্ত্রী আপনাকে সম্মানই করে না ওটাই হবে হয়তো ওসব বাদ দেন স্যার নিলেন খেলেন হ্যাঁ স্যার রান্নাটা ভালো হয়েছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে স্যার একটা কথা বলবো হ্যাঁ বলো বলছিলাম স্যার আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজকে দুপুরের খাবারটা আমার বাড়িতে খেলে খুব খুশি হতাম দুপুরে তোমার বাড়িতে দয়া করে না করবেন না স্যার আপনার মতো মানুষ যদি আমার বাড়িতে খেতে যায়

হ্যালো কোনো ভয় নাই সোনা তোমার মার কাছে থাকো আমি একটু পরে আসছি মা কাছে থাকবো জি তোমার মা বাড়িতে নেই ঠিক আছে motherboard তুমি এখন আসছি কি বাবা চলে গেছেন খাওয়া দাওয়া করবেন না না সালমা আজ খাওয়া দাওয়া করবেন না আবার ওনাদের আসবো খুব এমার্জেন্সি আছে সরবটা তো খাই যান ঠিক আছে দাও কি ব্যাপার মাথাটা হঠাৎ ঘুরতে লাগলো কেন কি তুমি আমার চেয়ার বসে কেন তোমার সাহস তো নয় সরি স্যার আমি বুঝতে পারিনি ঠিক আছে তোমাকে এবার মতো ক্ষমা করে দিলাম দ্বিতীয়বার যদি এরকম ভুল হয় তাহলে তোমাকে কাজ থেকে বের করে দেবো কি বাবা দাঁড়িয়ে আছো যে যাও এখান থেকে আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার সঙ্গে কি কথা আজ আমার পাঁচ লাখ টাকা লাগবে দেন পাঁচ লাখ টাকা পাঁচ লাখ টাকা তোমাকে দিতে যাব কেন আমার প্রয়োজন তা আপনি দিতে বাধ্য তোমার সাহস তো কম নয় আমি টাকা দিতে বাধ্য বের যা আমার কেবিন থেকে স্যার বাংলা একটা প্রবাদ আছে জানেন তো সোজা আঙুলে ঘি না উঠলে হা একটু বাঁকাতে হয় হে দেখেন সে বেশি বাড়াবাড়ি করলে না হে এই ছবি সোশ্যাল মিডিয়া আপলোড করে দিন হে ছবি হ্যাঁ ছবি তুমি কোথায় পেলে বাবা যেন ভজা মজা খেতেই পারেন না হা বা সব কিছু শেষ করে এখন নাটক করতে বসেছেন না হে ছবি পোস্ট করলেই বুঝতে পারবে কত ধরে কত চাই সালমা সালমা হে সালমা প্লিজ আবা কি ভাবে ফাঁসাই না তোর পাঁচ লাখ টাকা পর্যন্ত আমি তোকে পাঁচ লাখ টাকা দেবো কিন্তু তো আগে তুমি সবগুলো ডিলিট করে দাও আমার একটা মানুষও মনে আছে বাবা হ্যাঁ তখন আমার মালিকের বুদ্ধি হইছে লাগছে টাকাগুলো আমার পাঁচ মিনিটের মধ্যে চাই তা আবার ক্যাশ আ ছবিগুলো আরে আপনি অত ব্যস্ত আছেন কেন তুমি না সব সময় ফার্স্ট আমি তোমাকে হারাতেই পারিনা খেলায় কি আমি কাঁচা নাকি তাই তুমি আমাকে হারাতে পারবে বাবা মাম্পি কি হচ্ছে আরে ছেলেটাকে এসো এসো পরিচয় করিয়ে দি এর নাম শাকিল আমার ফেসবুক ফ্রেন্ড চুপ করো ফেসবুকের বন্ধু ফেসবুকে থাকাই ভালো বাড়িতে নেই কেন আমি কাকে বাড়িতে নিয়ে আসবো না নিয়ে আসবো সেই কথা তোমাকে দিতে হবে অবশ্যই দিতে হবে আমি তোমার স্বামী দেখো টনি তুমি আমার সাথে বাধা দিলে না আর এক মুহূর্ত আমি এই বাড়িতে থাকবো না এক্ষুনি চলে যাবো মাম্পি তুমি কেন বোঝো না গ্রামে আমার একটা মান সম্মান আছে বাড়িতে এইভাবে অচেনা মানুষ নিয়ে আসলে লোকে কি বলবো বলো তো দেখো গ্রামে সবার কাছে অচেনা হতে পারে কিন্তু আমার কাছে তো জেনা আমি যেটা ভালো মনে করব সেটাই আমি করব তুমি যা খুশি তুমি তাই করো তোমার কিচ্ছু বলবো না সালমা আরে স্যার জি হঠাৎ কি মনে করে আমার বাড়িতে হাসে আসেন ওই বিষয়টা লিখে এসেছি স্যার ভালো আছেন তুমি এর বাড়িতে অফিসে যাওনি না স্যার আপনার জন্য যাওয়া হয়নি আমার জন্য মানে মানে আপনারা সালমার ছবিগুলো দেখলাম ওকে আমি নিষেধ করতে এসেছি খবর দিয়ে ছবিগুলো নেটে না ছাড়ে ভালো করিনি স্যার সালমা তুমি ওই ছবিগুলো সিকিউরিটি কাউকে দেখিয়ে দিয়েছো না না স্যার আপনি কোনো টেনশন করবেন না ও আমার খুব ভালো বন্ধু কাউকে বলবেন না ভাই ভাই আমি তোমার পাতুচ্ছি তুচ্ছি তুমি এই কথা কাউকে বলো না না আমার মনে ছাড়া কোনো উপায় থাকবে না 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 স্যার আপনি কোনো চিন্তা করবেন না আমি এই কথা কাউকে বলবো না কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না চাপার মতো লোক

আমি যা যাবো দায় দেবে হ্যাঁ আমি তাই দেবো হে কী যা বলো আমি তোমার কোম্পানির ঝাড়ু হয়ে থাকতে চাই তোমার বউ হতে চাই হুম না না হে দেখি বাবু সম্ভব তুমি তো ভালো করে জানো আমার বাড়িতে বউ বসে আছে কিন্তু তোমার কটা লাগে বলো তোমার যত টাকা লাগবে আমি দেবো হে কী তো আমি তুমি বিয়ে করতে পারবো না সেটা তোকে আগে ভাবতে হতো হা আমার জীবনটা নষ্ট করে তুই সুখের সংসার করবি না ওটা আমি হতে দেবো না বিয়ে তো করতেই হবে স্যার আমার তো হয় মেয়েটা ঠিকই বলছি বিয়েটা করে ফেলেন না হলে কিন্তু পরে বড় বিপদ হতে পারে হোক বিপদ দরকার আমি মধ্যে আছি কিন্তু এ আমি কখনোই করবো না না হেম পিনে স্যার আপনার মতো লোক রাস্তায় রাস্তায় মদ খেয়ে ঘুরে বেড়াচ্ছে কিন্তু আমি বিশ্বাসই করতে পারছি না অবিশ্বাসের কি আছে যাকে বিশ্বাস করি সেই আমার সাথে বেইমানি করে স্যার আপনার সাথে কেউ কি বেইমানি করেছে

তুই দয়া করে ছবিগুলোকে দেখাই না উপায় বিয়ে